আসসালামু আলাইকুম, welcome to my channel. তো অলরেডি কিন্তু আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোথায়। আজকে আমি আমাদের বগুড়া শেরপুরের ঐতিহ্যবাহী মেলা কেল্লাপোশী মেলাতে। আর প্রথমেই আপনাদের দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড়, আর এটা হচ্ছে সার্কাস। সার্কাসের নামটা আপনারা দেখে নিন, আমি না বলি। তো সার্কাসে অনেকগুলা, তো সবগুলো সার্কাসের আমি একটু একটু ক্লিপস আপনাদের মাঝে দেখাবো। আর মেলার ভিতরে এগুলা সরঞ্জাম যাদের যাদের লাগে তারা তারা এই মেলায় এসে নিয়ে যেতে পারেন। আর এই মেলার ঐতিহ্য হচ্ছে এখানে সব জামাইরা এসে মিষ্টি কেনে, মাছ কেনে বড় বড়, তারপরে আরও অন্যান্য যাবতীয় যত কিছু আছে সব জামাইরা কেনে, কিনে শ্বশুরবাড়িতে নিয়ে যায়। এটা হচ্ছে ওই ঐতিহ্য এই মেলার। আর এই আমরা এখন আছি রাস্তার ভিতরে। আর এটা হচ্ছে আর একটা আপনাদের কি করে বলে, এটা সার্কাস। তো সার্কাস আছে অনেকগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ভিড়। ভিড়ের মাঝেও আমি আপনাদের শুধু দেখানো, আপনাদের কষ্ট এই গরমে, এই তীব্রতাহের গরমে আমি কষ্ট করে এই দুপুরবেলা, ভর দুপুরবেলা আমি আপনাদের মেলাতে এনেছি। তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আর একটা সার্কাস। তো অনেকগুলো সার্কাস আছে এই মেলাতে। তো আপনারা যারা যারা আসতে চান, এই এখন তো শেষ মেলা, পরবর্তী বছরে সবাই আসতে পারবেন। আর আপনি সামনে দেখতে পাচ্ছেন ভাতের হোটেল। তো ভাতের হোটেল যাদের যাদের ক্ষুধা লাগে এখান থেকে ভাতের হোটেল সবাই খাবার খেতে পারেন। তো এখানে কিন্তু ভাতের হোটেল এবং ফুচকার দোকান, আর অন্যান্য দোকান কিন্তু বহুত পরিমাণ আছে এখানে। তো যাদের যাদের এখানে এসে সবাই ভাত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়। আর এইটাই হচ্ছে বড় সার্কাস এই মেলার ভিতরে, এইটাই হচ্ছে বড় সার্কাস। দুইটা বড় সার্কাস আছে, দুইটার ভিতরে এইটাই হচ্ছে সবচেয়ে বড় সার্কাস। তো আপনারা সার্কাস চলুন আমি একটু আপনাদের সার্কাসের হাতি দেখাই এবং আরও বিস্তারিতভাবে আরও সামনে নিয়ে গিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছেন আপনারা যে সার্কাসের ভিতরে আমি যাব, তার আগে আমি আপনাদের রাস্তা দেখাই এবং নাগরদোলা দেখাই। তারপর মোটরসাইকেল খেলা আছে, এখানে এসে কিন্তু আপনারা মোটরসাইকেল খেলা দেখতে পারবেন, কার খেলা দেখতে পারবেন যে উপর দিয়ে খালি ঘোরে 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 ঘোরে। তো অলরেডি কিন্তু আমি আপনাদের ওই বড় সার্কাসের দিকে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেই বড় সার্কাসের পাশে ছোট সার্কাস, আরও অন্যান্য বিভিন্ন সার্কাস আছে। আর এটা হচ্ছে হাতি। আপনারা কিন্তু চেনেন যে হাতির দাঁতগুলা দেখুন মাশাআল্লাহ অনেক বড়। আর হাতিকে এখন খাওয়ানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওকে বলছে হাকর হাকর হাকর। হাতিও কিন্তু সুন্দর, ও হা করছে।
এবং ওকে কলার গাছ খাওয়ানো হচ্ছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মেলার ঐতিহ্যবাহী হাতি, আর হাতি দেখতেও কিন্তু সবাই চলে আসে, আর প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। আর এটা হচ্ছে বড় সার্কাস, আপনাদের দেখাচ্ছি আমি। আর সার্কাসের ভিতরে যে জোকার, তো বন মানুষ, ছোট একটা মানুষ, আর ওই পাশে থেকে গাল পাচ্ছে, এই এই নিচে নাম, নিচে নাম, এখানে কেন? ও তো শোনে না, ও তো হাত বাড়াচ্ছে। আর এটা হচ্ছে মোটর সাইকেল খেলা, ওর ভিতরে মোটর সাইকেল খেলানো হচ্ছে। এবং আপনাদের মাত্র মনে করেন 20-30 টাকা টিকিট হবে। আমি ঢুকেছিলাম, মেলাতে এসেছেন আর ওগুলা দেখবেন না সেটা হয়। আর আমি এখন একটু বন্দুক দিয়ে গুলি করছি যে দেখুন, আর একটার ভিতরে একটা, ও একটাই লেগে গেছে, একটা লেগে, তো আর একটা চলুন আর একটা দেখি লাগে কি না। তো আর একটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, ও আর একটাও লেগে গেছে, দুইটার ভিতরে দুইটাই লেগে গেছে। তো দেখা যাচ্ছে 3 নাম্বারটা, তো এ তিনটাও লেগে গেছে। আর আপনারা দেখুন, তারপরে আমি বিস্তারিত বলছি। তো দেখতে পাচ্ছেন চারটাই লেগে গেছে, মাশাআল্লাহ, চারটার ভিতরে চারটাই লেগে গেছে, পাঁচটাই লেগে গেছে। তো আমি ওর কাহিনী আপনারা একটু হাতি দেখুন, আর আমি বিস্তারিত এই গুলির কাহিনী বলি। গুলি হচ্ছে আপনারা যখন মেলাতে আসবেন এগুলা গুলি দিয়ে বন্দুক ফাটানো অনেকগুলা দেখবেন। তো ওগুলা হচ্ছে 10 টাকার 5 গুলি, 10 টাকার 5 গুলি। ওটা বলে যে আসুন আসুন আসুন, এই আসুন, 10 টাকার 5 গুলি, 10 টাকার 5 গুলি। তো যখন আপনারা মেলাতে যাবেন এবং ওগুলো আপনারা গুলি এবং গুলি দিয়ে যখন বেলুন ফাটাতে যাবেন তখন 10 টাকায় 5টা পাবেন। আর হাতিগুলো হচ্ছে সার্কাসের, হাতি দিয়ে সার্কাস দেখানো হয়। আর এটা হচ্ছে কাদা। চলুন আমি এখন আপনাদের মিষ্টির দোকান এবং আরও অন্যান্য দোকানে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন মেলার মেন আকর্ষণ কাদা। তো মেলাতে এসেছেন আপনি কাদা বাড়াবেন না তাহলে কিন্তু হলো না। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি কষ্ট করে আপনাদের দেখানোর স্বার্থে আমি এই কাদার ভিতরে নেমেছি, তো দেখতে পাচ্ছেন। আর আমার চ্যানেল থেকে একটু ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কাদা আর কাদা, তো যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে কাদা আর কাদা, মিষ্টির দোকান সাইড দিয়ে আরও অন্যান্য কিছু দোকান, কিন্তু মাছের বাজার এখন আমি পাইনি, কারণ মাছের দোকান সকালে বসে, আমি দুপুরের পরে এসেছি। আর আপনি দেখতে পাচ্ছেন কাদা, ফুলই কাদা।
আর মেলার ভিতরে যত পরিমাণ কাদা, তো তার চেয়ে বেশি মানুষই দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই বাজার করে নিয়ে আসতেছে এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক ভিড়, অনেক ভিড়। কাদা হয়েছে তাই কি হয়েছে, মানুষজনের উৎসাহ অনেক বেশি, অনেক বেশি হয়ে থাকে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মেলার ভিতরে আমরা প্রবেশ করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও লাস্ট মুহূর্তে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই, কেল্লাপোশী মেলা থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।